আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদেরকে শুনতেছেন আর পরবর্তীতে শুনবেন সবাইকেই লাইভে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতেছি আজকের লাইভ। আজকের লাইভের টপিক হচ্ছে ধর্ম, দর্শন, বিজ্ঞান ও নাস্তিকতা নিয়ে উন্মুক্ত আলোচনা। আমরা নাস্তিকতা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিব, সাথে হচ্ছে আস্তিকতার পক্ষে প্রমাণাদি দেওয়া হবে, আর রেশনাল আর্গুমেন্ট গুলো আমরা প্রেজেন্ট করব, আর চাইবো যে হচ্ছে নাস্তিকদের সাথে আমরা কথা বলতে। তো যারা হচ্ছে লাইভটা দেখতেছেন বর্তমানে তারা দ্রুত একটু কমেন্টে মানে জানাই দেন যে আমাদের সাউন্ড ক্লিয়ার কিনা। আহ এমডি নাইম ইসলাম কমেন্ট করছেন যে আসসালামু আলাইকুম ভাই, আপনাদের একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি, প্লিজ আমার নাম উল্লেখ করে সালামের জবাব দিবেন। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম নাইম ভাই। আচ্ছা, যারা যারা শুনতেছেন তারা একটু কাইন্ডলি জানাই দিবেন যে শোনা যাচ্ছে কিনা। আর গোলাম কিবরিয়া ভাই জানাইছেন ভয়েস শোনা দিতেছে। আর মিজানুর রহমান জানাইছেন ঠিক আছে। নাহিদ ভাই আছেন, শ্রেয়াস উদ্দিন আছেন, আচ্ছা ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা, আমাদের সাথে একটু পরেই যুক্ত হবেন আমাদের শান্ত ভাই আছেন সাথে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব লাইভটা শুরু করে দিব। শ্রেয়াস উদ্দিন ভাই জানাইছেন আমার নামটা নেন। আচ্ছা, কে কোথা থেকে শুনতেছেন একটু জানাই দেন কাইন্ডলি, তাহলে আমরা একটু দেখি যে কারা কোত্থেকে লাইভটা শুনতেছেন। মিজানুর অফিসিয়াল, ওয়ালাইকুম আসসালাম ভাই। আর রিফাত আহমেদ প্রশ্ন করছেন রাহুল ভাই আসবেন কিনা। রাহুল ভাই আসবেন কিনা এটা শিওর আমি বলতে পারলাম না, হয়তো আসবেন, দেখা যাক, শুরু করি। আচ্ছা, অনেকজন আছেন, ঢাকা থেকে শুনতেছেন, ইন্ডিয়া থেকে, বগুড়া জেলা, তারপর আমাদের নাহিদ ভাই আছে ঢাকা থেকে, নদিয়া, আশিকুল ইসলাম ইন্ডিয়া থেকে, সিরাজউদ্দিন ময়মনসিংহ সদর। আচ্ছা, আমার কলেজের এরিয়া। আচ্ছা, তারপরে বরাসাত পশ্চিমবঙ্গ থেকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই। মিনুল ইসলাম যশোর থেকে একজন শুনতেছেন। আহ শান্ত ভাই আসতেছেন। তারপরে এমডি আরাফাত, আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে ভালোবাসি, আপনারা ইসলামের জন্য যে খেদমত করেন তার প্রতি অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আসিফ মহিউদ্দিনের সাথে বিতর্ক হয়েছে ভাই। ভাই আমাদের শান্ত ভাই তো অলরেডি ডিবেটের জন্য বলছে, এখন উনি অলরেডি বলে ফেলছে যে হচ্ছে মডারেটর যদি রাজি, মানে যদি মডারেটরের সাথে রাখতে মানে রেখে আর কি যদি ডিবেট করে মডারেটর রেখে, তাহলে হচ্ছে ডিবেটে বসবে। এখন যদি মডারেটর না রাখতে চায় তাহলে তো সমস্যা, যদি ওদের হাতে কন্ট্রোল থাকে এর আগে তাহলে তো একটা প্রবলেম, তাই না? আচ্ছা, এমনি নাইম ভাই কমেন্ট করছেন। তারপরে আশাবুদ্দিন মন্ডল, আচ্ছা নদিয়া পলাশী, আচ্ছা কোন কলেজ? আমার কলেজ সৈয়দ নজরুল কলেজ। আচ্ছা ঢাকা, ঢাকা থেকে আরাফাত ভাই। আসিফ আসবে না? হ্যাঁ আসবে না, বলা হয়েছে তো, আমাদের শান্ত ভাই বলছে যে মডারেটর থাকলে ডিবেট করবে, মডারেটর ছাড়া ডিবেট হবে না। মডারেটর ছাড়া ডিবেট হয় না ভাই, আপনার একজন মডারেটর রাখতে হয় যিনি টাইম ম্যানেজমেন্ট করবে, সব সেটিংস ঠিক আছে কিনা এগুলো দেখবে, না হলে তো প্রবলেম, বুঝলেন না? যদি এই যে সাউন্ডের গ্যাঞ্জাম একবার হয়েছে অলরেডি, তো এগুলা গ্যাঞ্জাম নিয়ে প্রবলেম। আচ্ছা, আমার লেখা কোনো বই নাই ভাই, আমি আপাতত একটা পেপার করছি ই নিয়ে, থিওলজির উপরে, আর এমনি হচ্ছে আমার ফিল্ডের দুইটা একটা পেপার আছে, আমি বইটই লিখি নাই এখনো। বই হচ্ছে আমাদের শান্ত ভাইয়ের বই আছে অবিশ্বাসের ভাঙা দেয়াল, আর আসিফ মেহেদির হচ্ছে দুইটা মনে হয় বই আছে, ম্যাক্রো এভলিউশনের ব্যবচ্ছেদ, আরেকটা হচ্ছে ইয়ার গতদিন একটা দেখালো না গড দি গড হাইপোথিসিস, দুইটা বই। আচ্ছা, ফেরেশতা কিংবা জিনরা কি নন ম্যাটেরিয়াল? যতদূর মেইন স্ট্রিম মানে ভিউটা, হ্যাঁ নন ম্যাটেরিয়াল, তারা হচ্ছে ম্যাটারের সাথে ইন্টারাকশন করে না, বা হচ্ছে মানে ফেরেশতারা নূরের তৈরি বলা হয়, জিনরা হচ্ছে মানে ফ্লেম, মানে ফ্লেমহীন আপনার ধোঁয়া মুক্ত আগুন থেকে তৈরি, মানে লিটারাল ট্রান্সলেশন যেটা বলে। কিন্তু এগুলার ব্যাখ্যা আছে আবার, ওগুলা স্কলাররা দিয়ে থাকে, কিন্তু তারা হচ্ছে নন ম্যাটেরিয়াল, ঠিক আছে, ম্যাটার না। আচ্ছা, তারপরে আসিফ হ্যাঁ, তারপরে নাহিদ ভাই, হ্যাঁ আপনার ভাবিও আপনার কলেজ, আচ্ছা যাক মাশাল্লাহ। হ্যাঁ কলেজ তো আপনার ইয়া মূল শহরেই, টাউন হল মোড়েই, তো ওইখান থেকে তো কাছেই হয়। হুম, আচ্ছা আরেকজন নাইম ইসলাম ভাই রাজশাহী থেকে। শান্ত ভাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আমাদের তো অনেকজন পার্টিসিপেন্ট হয়েছে অলরেডি। শান্ত ভাই এসে পড়ছে। শান্ত ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই।
ওদিকে রাহুল ভাই এসেছে লাইভ চালু করার জন্য স্ট্রিম রেডি করছে, তো আমি ওই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আর কি। ওনাকে আমি আগে নক দিয়েছিলাম করবে কিনা জিজ্ঞেস করার জন্য, উনি হয়তো মেসেজ দেখে নাই। তো এটা আমরা জাস্ট আমাদের এইটা ক্যান্সেল করে দেবো আর কি, এই আমাদের এটা ক্যান্সেল করবো, রাহুল ভাইয়ের ওটা হবে একই চ্যানেলে হবে, মানে আমাদের চ্যানেলও হবে, রাহুল ভাইয়ের ওখানে হবে একসাথে।
তাহলে
জাস্ট এই লাইভটা ক্যান্সেল হয়ে আমরা ওটা শুরু করবো এই আর কি, আর কিছু না। আমাদের চ্যানেলে হুম
আচ্ছা তাহলে তো হলো, সমস্যা নেই, তাহলে এই এটা শেষ করে দিই, তাহলে ওইখান থেকেই যুক্ত হয়ে যাব।
হ্যাঁ বাকি দর্শকদের সাথে একটু কমিউনিকেট করে এটা শেষ করে দেন।
জি আচ্ছা, কমেন্ট অনেকে আছেন, আপনারা কমেন্টে যারা আছেন তারা যুক্ত থাকেন, কারণ এই পেজ থেকে আবার লাইভ শুরু হবে, এটা হচ্ছে মানে রাহুল ভাইরে নিয়ে, ঠিক আছে? আচ্ছা, আহ শরীফুল ইসলাম সালাম জানাইছেন, ওয়ালাইকুম আসসালাম। এখানে মনে হয় ফিকির প্রশ্ন করছে, কিন্তু এটার অ্যান্সার হচ্ছে এক একজন এক এক ভাবে দিবে, তো এটার কোনো মানে সর্বজনীন কোনো অ্যান্সার নাই। আচ্ছা, বিদেশ থেকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া শান্ত ভাই কমেন্ট করা শেষ, আপনি তাহলে হচ্ছে এই করেন।
হ্যাঁ, আপনি আপনি শেষ করে দেন ভাই, শেষ করে সবার উদ্দেশ্যে বলে দেন যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ইনসাইট জোনের ইউটিউব চ্যানেলে, ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আবার আমাদের ফেসবুকে পাবেন না। আহ, রাহুল ভাইয়ের লিঙ্ক লাগবে না, আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন লাইভটা। আমরা এখন শুরু করব, এখানেই হবে, রাহুল ভাইয়ের চ্যানেলও হবে, দুই জায়গায় হবে একসাথে। তবে আমাদের ফেসবুকে পাবেন না, ইউটিউবে পাবেন, রাহুল ভাই ইউটিউব চ্যানেলও পাবেন। তো সুতরাং আপনারা যারা আছেন তারা আমাদের সাথে কানেক্ট থাকেন, এই অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা লাইভ শুরু করে দেবো ইনশাআল্লাহ।
যারা ফেসবুক থেকে দেখতেছি দুইজন দেখতেছে, তো ফেসবুকে যারা আছেন তারা হচ্ছে ইউটিউবে চলে আসেন, তাইলে দেখতে হবে, ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, শেষ করে দেন।
আচ্ছা তাহলে শান্ত ভাই, এটা তাহলে শেষ করে দিই, তাহলে আমরা ওইটা দিয়েই তাহলে সবাই একটু অপেক্ষা করেন, আমরা আবার আসতেছি।
হ্যাঁ হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।